হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে 200কে 25 দিয়ে ভাগ দিলে খুব সহজে আমরা রেজাল্ট কীভাবে বের করতে পারি। তো আমরা যেটা করব, এই শূন্য দুটাকে বাদ দিয়ে দিব, দিয়া এই 2কে 4 দিয়ে গুণ দিব, তাহলে কি 4 দুগুণে 8। তো এটাই কিন্তু আমাদের রেজাল্ট। আমরা যদি ভাগ করে দেখি তাহলে 25 ভাগ হলো কত, 200কে 25 দিয়ে ভাগ দিব, তাহলে কত হবে, 20-এর মধ্যে তো 25 যাবে না, আর 200-র মধ্যে আমরা দেখি 8 দিয়ে দিব, তাইলে 5 8টা 40-এর 0, 8 দুগুণে 16, 8 4 20, তাহলে মিলে গেল। এরপরে যদি আমরা আরেকটা দেখি, যদি আমরা 500কে 25 দিয়ে ভাগ দেই তাহলে কি হবে, এই যে 0 2 0 কেটে দিব, এরপরে 4 দিয়ে গুণ করব 5কে, তাহলে 4 5 20, তো হয়ে গেল এটা আমাদের একটা অ্যান্সার। এরপরে যদি আমরা 800 লিখি, 800 ভাগ 25 কত হবে, তাহলে 25 একে 25, এই 2 0 কেটে দিয়ে 4 দিয়ে গুণ দেবো, তাহলে 4 8টা 32। সো অনুরূপভাবে আমরা যদি 900কে করি তাহলে কত হবে, 900 ভাগ 25, 25 একে 25, 2 0 কেটে দেবো, 4 নং 36। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজে এই ধরনের ভাগ অঙ্কগুলো করতে পারি।